বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। এই পানির দিকে তাকালে মনে পড়ে যায়, সমুদ্রের দিকে তাকালে মনে পড়ে যায়, এই পানির দিকে তাকালে মনে পড়ে যায় সেই নূহ আলাইহিস সালামের কওমের কথা। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, 950 বছর দাওয়াত দিলেন, 950 দাওয়াত দেওয়ার পর কয়েকজন ঈমান আনছিল নূহ আলাইহিস সালামের প্রতি। নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনছিল মাত্র কয়েকজন। এই কয়েকজন ঈমান আনার পরে দেখলেন যে নূহ আলাইহিস সালাম দেখলেন যে এখন যদি এই যারা ঈমান না আনতেছে তাদের কারণে এই কয়েকজন ঈমান আনছে তারাও ঈমান হারা হয়ে যাবে। আল্লাহর কাছে বললেন যে কয়েকজন 950 বছর দাওয়াত দেওয়ার পরে কয়েকজন ঈমান আনছে, এই ঈমান আনছে তারা, যারা ঈমান না আনছে তাদের কারণে এই কয়েকজনও ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ কি করা যায়? তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে একটি নৌকা বানাতে বললেন, নৌকা বানাতে বললেন। নূহ আলাইহিস সালামকে নৌকা বানাতে বললেন। ওই নৌকায় তার যারা ঈমান আনছে তাদেরকে ওই নৌকায় উঠাতে বললেন, নৌকায় উঠাতে বললেন এবং নৌকা তৈরি করার হুকুম করলেন। নৌকা হুকুম করলেন। নৌকা হুকুম করার পরে নৌকা বানানোর হুকুম করলেন। নৌকা বানানোর পরে তার কওমদেরকে ওই নৌকার মধ্যে উঠিয়ে নিলেন। ওই নৌকার মধ্যে উঠিয়ে নিলেন। উঠানোর পরে ওই যারা ঈমান আনছিল তাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছিলেন, আর যারা ঈমান আনছিল না তাদেরকে আল্লাহ তাআলা এই পানির মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। ধ্বংস করে পানির মাধ্যমে ধ্বংস করে পানি গিলে খাই ফেলেছিল। নূহ আলাইহিস সালামের ছেলেকেও খেয়ে ফেলেছিল পানি। নূহ আলাইহিস সালাম বলছিলেন, বাবা তুমি নৌকায় উঠো। নূহ আলাইহিস সালামের ছেলে বলল, বাবা আমি ঈমান আনবো না, আমি পানি যত উপরে উঠবো আমি পাহাড়ে দরকার পড়লে পাহাড়ে উঠবো, তারপর আমি ঈমান আনবো না। কি করলো, পানিয়ে এমন ধাক্কা দিল, এমন পানির এক ধাক্কা শুরুতে নূহ আলাইহিস সালামের ছেলেকে খেয়ে ফেললো। এই জন্যে ভাই, আমাদের যতই আপন হোক ভাই, ভাই বারাদার যতই আপন হোক, বাবা মা যতই আপন হোক, বাবা মাও আমার কাজে আসবে না, ভাই বোনও কাজে আসবে না। ভাই, যে ঈমান আনবে সেই জান্নাতে যাবে, যে ঈমান আইনে আমল করবে সেই জান্নাতে যাবে। নবীজি বলছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার চাচা আবু লাহাব তিনি ঈমান না আনার কারণে তাকে আমি জান্নাতে নিতে পারবো না, তিনি আমাকে সাহায্য করছেন, এই জন্য তাকে কিছুটা শাস্তি মওকুফ করছেন এবং তাকে আগুনের জুতা পরানো হবে, তাকে আগুনের জুতা পরানো হবে, তাকে আগুনের জুতায় এমন শাস্তি, এই আগুনের জুতা তখন পরানো হবে ওই আবু লাহাবের আগুনের জুতা যখন পরানো হবে ওই আবু তালেবকে, আবু তালেব, আবু লাহাব নয়, আবু লাহাব ভুল হয়ে গেছে, আবু লাহাব নয়, আবু তালেব, আবু তালেবকে আগুনের জুতা পরানো হবে। আগুনের জুতা যখন পরানো হবে, মাথার মগজ তখন টকবক করতে থাকবে, শরীরের রক্ত টকবক করতে থাকবে গরমে, আগুনের তাপে মাথার রক্ত, মাথার মগজ টকবক করতে থাকবে। কি শাস্তি, ভয়ঙ্কর শাস্তি ভাই। ভাই আমরা সকলে ঈমান আনি ভাই। নবীজি চাচাও জান্নাতে যেতে পারবো না ঈমান না আনার কারণে, আমল না করার কারণে। ভাই আমরা সকলে ঈমান আনি ভাই, ঈমান আইনা আমল করি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি, জাহান্নামের হাতে মুক্তি পাওয়া যায়। ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যাকাত দিব, হজ করব, রোজা রাখবো, ঈমান আনবো ভাই। যাদের উপরে যাকাত ফরজ যাকাত দিব, যাদের উপরে হজ ফরজ হজ করবো ভাই, ঈমান আনবো ভাই সকলেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।